হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে সবাইকে গাছের ছায়ার নিচে স্বাগতম। যে গরম পড়ছে সবাই এই গরমে অতিষ্ঠ। যদিও লাস্ট 2 দিন বৃষ্টি হওয়ার কারণে তাপমাত্রা একটু কমছে। তাপমাত্রা ঠান্ডা হইলেও সোশ্যাল মিডিয়া কিন্তু ঠান্ডা নাই। সোশ্যাল মিডিয়া এখন একটা বিষয় নিয়ে প্রচুর গরম। এখানে একটু লক্ষ্য করে দেখেন, পরিবেশটা অনেক সুন্দর হইলেও রাস্তাটা কিন্তু সুন্দর না। বাংলাদেশের কিছু দর্শক এখন মনে করতেছে আমাদের ছোট পর্দার নায়িকা আশনা হাবিব ভাবনা আপুরও এই সিনারিওর মতো সেম অবস্থা। তবে আসলে ঘটনাটা কি? পরিবেশ ঠান্ডা, কিন্তু সোশ্যাল মিডিয়া এত গরম হওয়ার কারণ কি? ঘটনাটা ঘটছে ভাবনাপুর এই পোস্টটাকে কেন্দ্র করে। উনি একটা ছবি তোলে এবং সেই ছবিটা ফেসবুকে আপলোড দিয়ে ক্যাপশন দেয়, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? এই পোস্টটা দেখে অনেকেই ভাবতেছেন উনি হয়তো গরুর মাংস খাওয়ার বিরোধিতা করতেছেন, কারণ উনি এই পোস্টে গরুকে সহানুভূতি দেখাইছে। আবার অন্যদিকে তার ফেসবুক পেজ থেকে এই ছবিগুলো অনেকেই নিয়ে বলতেছে নিজে গরুর মাংস খায় আবার গরুর প্রতি সহানুভূতি দেখায়। এই কথাগুলো শুধুমাত্র সাধারণ জনগণই বলতেছে না, দেখলাম কিছু মূলধারার সংবাদ মাধ্যমও সেম কথাটাই বলতেছে। গরম টপিক নিয়ে কথা বলতে বলতে আমার এখানকার ওয়েদারও গরম হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে সে একটা পোস্ট করে, সেই পোস্টে সে অনেক কিছুই লেখে, আমি সংক্ষেপে বলতেছি। উনি বলছে যে আসলে উনি গরুর মাংস যে খান না বা অন্য কাউকে কিন্তু গরুর মাংস খাইতে উনি এই পোস্টে না করে না, এটা ওনার কথা। এবং উনি একটা প্রাণীর কষ্ট দেখে এই পোস্টটা করছেন। এখন আমার কথা হচ্ছে, উনি যদি সত্যি সত্যিই একটা প্রাণীর কষ্ট দেখে এই পোস্টটা করে থাকেন তাহলে ঠিক আছে, কিন্তু গরুর মাংস খাওয়া যাবে না এরকম চিন্তাধারা নিয়ে যদি উনি পোস্টটা করে থাকেন তাহলে এই জিনিসটা উনি খুবই খারাপ করছেন। তবে আমি দর্শকদেরকে বলবো, আপনারা যদি সমালোচনা করেন কাউকে নিয়ে তাহলে গঠনমূলক সমালোচনা করেন, গালিগালাজ বা নোংরামি করে নেগেটিভ কথাবার্তা বলে সমালোচনা না করাটাই বেটার, সেটা যাকে নিয়েই করেন। খারাপ ভাষা ইউজ করে বা নেগেটিভ ওয়েতে যদি আপনি সমালোচনা করেন তাহলে এটা আমাদের জাতির বদনাম হবে, সেই সাথে আমাদের ধর্মের বদনাম হবে। আর এই ভিডিওটা যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন যদি দেখেন তাহলে অনুগ্রহ করে আমার কথাগুলো নেগেটিভলি নেবেন না, আর আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই টপিকটা নিয়ে আসলে আমার কথা বলার কোনো ইচ্ছাই ছিল না, বাট ফেসবুকে ঢুকলেই শুধু এই নিউজ, ইউটিউবে ঢুকলেই শুধু এই নিউজ, মানে মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। তো দেখলাম আসলে এই টপিকটা নিয়ে একটু কথা বলা উচিত, এর জন্যই এই টপিকটা নিয়ে কথা বললাম। এখন স্ক্রিনে যে পেজটি দেখতেছেন এই পেজটির নাম হচ্ছে মারহান। এই পেজে আপনারা পাবেন ড্রেস, কসমেটিক্স এবং জুয়েলারি আইটেম। সো আপনাদের যদি এই আইটেমগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই মারহান পেজটি থেকে একটু ঘুরে আসবেন। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক কথা বলে ফেলছি, আর কথা বাড়াবো না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।